পুরা রুম বিল্লাল ভাই বিল্লাল ভাই করে ফেলছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা সরাসরি গিয়ে হাজির হব থটস অফ বিল্লালের সেই পাগলা ভক্তের বাসায়, যে কিনা হাজারো পাগলামি করে রেখেছে বিল্লাল ভাইয়ের জন্য। চলেন গিয়ে দেখা যাক। তোমরা কি জানো থটস অফ বিল্লাল ভাইয়ের যে পাগলা ভক্ত আছে একজন সিফাত, চিনো? তার বাসা কোন দিকে?
সামনে।
আসসালামু আলাইকুম চাচি, সিফাতের বাসা কোনটা? এটা। সিফাত ভাই বাসায় আছেন? সিফাত ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
ভাই আপনার বাসায় তো আমার দর্শকদের একান্ত অনুরোধে আমরা চলে আসলাম, আপনার বাসায় কি একটু যাওয়া যাবে?
ভাই আসেন। ভাই বসেন।
OMG, প্রথমে তো ভাবছিলাম যে আপনার এই পলো শার্টটা শুধু বিল্লাল ভাইয়ের ছবি দিয়ে করা, এখন তো দেখতেছি পুরা রুম বিল্লাল ভাই বিল্লাল ভাই করে ফেলছেন। আপনার তো একটা ছবি দেখলাম না।
ভাই আমার ছবি লাগবে না, আমার গুরুর ছবি আমার কাছে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি তো জানেন যে আপনার দেয়া ইন্টারভিউয়ের যে ভিডিওটা সেটা কিন্তু ভাইরাল হয়েছে, সেই প্রেক্ষিতে দর্শক কিন্তু আপনার সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করেছে। আপনাকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
জি ভাই বলেন।
আচ্ছা সিফাত ভাই, বিল্লাল ভাই কি কখনো আপনার বাসায় এসেছে?
না ভাই।
আপনি কি কখনো তাকে নিমন্ত্রণ করেন নাই?
জি অবশ্যই করছি, ভাইয়া বিজি থাকে তাই আসতে পারে না।
আচ্ছা, কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন?
ক্লাস 2 পর্যন্ত।
পড়াশোনা কেন কন্টিনিউ করেন নাই আপনি?
ফ্যামিলির দায়িত্ব নিতে হয়েছে।
আচ্ছা, তাহলে আপনি এখন কি করতেছেন?
আমি এখন গাড়ি চালাই।
আপনার এলাকার অনেক মানুষ আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতো, অনেকে হাসাহাসিও করতো, কিন্তু ভাইরাল হবার পর এখন আপনার এলাকার মানুষজনের মন্তব্য কি?
মন্তব্য ভালো। আর বিল্লাল ভাই আমাকে নিয়ে ভিডিও ছাড়ছে, তারপরে আর কেউ ঠাট্টা করে না।
অনেকেই তো বিল্লাল ভাইকে হটস্পট বিল্লাল, টর্চ লাইট বিল্লাল বা ওয়ার্কশপ বিল্লাল বলে ট্রল করে, এটা আপনার কেমন লাগে?
অনেক খারাপ লাগে। তা তো আমার গুরুর মতো হইতে পারবে না, সেজন্যই আলাপ করে।
আচ্ছা, বিল্লাল ভাইকে তো অনেকেই অহংকারী মনে করে, আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় বিল্লাল ভাই যদি অহংকারী হইতো তাহলে আমার সাথে ঘুরতে যাইতো না।
বিল্লাল ভাই তো আপনাকে উপহার হিসেবে 11,000 টাকা দিয়েছিল, সেই টাকাগুলো আপনি কি করেছেন?
একটা খাসি কিনছি আর কিছু মুরগির বাচ্চা কিনছি আর এই টি শার্টটা বানাইছি।
আপনি যদি কখনো বিল্লাল ভাইয়ের চেয়েও বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যান, তখনও কি বিল্লাল ভাইকে আপনি গুরু মানবেন?
বিল্লাল ভাই আমার গুরু, অবশ্যই বিল্লাল ভাইকে আমি গুরু মানব।
আপনার ফ্যামিলির সাথে কি একটু কথা বলা যাবে?
জি ভাই।
চলেন। কাকা, আপনার ছেলে তো এখন ফেসবুকে ভাইরাল, এই ব্যাপারে আপনাদের মতামত কি?
বাবা আমি তো ভাইরাল বুঝি না, আমার চ্যানেলটাকে তোমরা দয়া করে দিও।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন যে থটস অফ বিল্লাল ভাইয়ের সেই পাগলা ভক্ত সিফাতের আজকে যে আমরা ইন্টারভিউটি নিলাম, সবাই সিফাতের জন্য দোয়া করবেন যেন সে ভালো কিছু করতে পারে, ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে। ধন্যবাদ।